এবার প্রিয় দর্শক, ফুড টেস্ট করবেন, তার হৃদয় খুবই কঠিন, শেফ শুভব্রত মৈত্র, এবং ফুড নিয়ে আসছেন পাবনার প্রতিযোগী চঞ্চল চৌধুরী। কস্টিং কস্টিং, হ্যাঁ।
কি বানিয়েছেন? মানে এটা তো সেরা রাঁধুনির মঞ্চ, তাই না? একটা তো আপনাকে সেরকম মঞ্চের মতন করে একটা প্রেজেন্টেশন করতে হবে। এ তো মনে হচ্ছে মেশো বাড়ি বাসায় দাওয়াত খেতে গিয়েছি আমি। এনিওয়েজ, সামনের এপিসোডে ভালো করবেন। আর এটা কি কস্টিং? কস্টিং হয়নি, ভালো করে করে নিয়ে আসবেন।
ধন্যবাদ চঞ্চল চৌধুরী, আপনি আসুন।
Thank you. সত্যি কথা বলতে উনি সবসময় যে এমন থাকেন তা না, এটা ওনার একটা স্পেসিফিক গুণ আমি বলবো। এটার জন্যই কিন্তু সব রাঁধুনিরা পরে শক্ত হয়ে যায়। Thank you so much. এবং আশা করি আপনারা কিছু মনে করবেন না, আমি জাস্ট মিমিক্রি করেছি। Thank you so much.
আবারও অশেষ কৃতজ্ঞতা, এবং আপনি ছাড়া এরকম পারফরমেন্স একেবারে অসম্ভব। আর চঞ্চল ভাই, হ্যাটস অফ টু you, আপনি তো সব করিয়ে নিলেন।
কি, আমি তো কিছুই করি নাই।
নারী নারীর পারফরমেন্সটা ভালো ছিল।
<laughs>
Thank you.